আমাদের সজীব লাইনম্যান পোলেতে উঠছে। এখন পোলের মধ্যে আগুন লেগে গেছে, সেটাকে পানি দিয়ে নিভিয়ে দিবে আমাদের মরজাল জোনাল অফিসের লাইনম্যান সজীব।
ওরা বিয়া শাদী করছে, বেটা ছবি তুলছে কেন?
সেটা কতটুকু কষ্টকর,
প্রেমিক বুঝতে পারে
টালের ভিতর দিয়া আমাদের সজীব সাহেব সেখানে প্রবেশ করেছে খুঁটির কাছে।
জমিগুলি খুলে আয়,
এখন পকেটেতে পানি বাইর কইরা খুঁটির মাথার মধ্যে ডালতেছে
কুড়ি গরম হয়ে গেছে, ধোঁয়া
আগুন নিবানোর জন্য। সেটা দেখতে পাচ্ছেন আপনারা, নয়তোবা খুঁটিটা পুরোপুরি পুড়ে যেত। এখন
এই দিকটা লইছে
কতটুকু পানি দিয়েছে দেখা যাক কি হয়। সজীব দেখা যায়
সজীব, এই সাইডটা লইছে
পানির বোতল নিচে ঢিল মেরে ফেলে দিয়েছে, আবার প্লাস দিয়ে খোঁচাইতেছে আগুন নিবানোর জন্য। দেখা যাক কি হয়।
সজীব, হ্যাঁ তো এই সাইড দা,
আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
এই সাইডে আগুনটা জ্বলতেছে না, এই সাইডে আগুনটা ধরতেছে আর কি।
আপনারা দেখুন, আবার বোতল দিয়ে পানি দিচ্ছে আমাদের সজীব লাইনম্যান, মরজাল পল্লী বিদ্যুৎ জোনাল অফিস।
আর নিপে গেছে,
কতটুকু কষ্ট করা লাগে একটা লাইনম্যান পল্লী বিদ্যুতে কাজ করা লাগলে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে।
এটা বললে অসুবিধা নেই। নামে দেখো। হ্যাঁ ওকে, আই করো।
সজীব বলছে সজীবের হাতে নাকি ঠসা পড়ে গেছে, ফুলের মাথায় যে আগুন ছিল সেটা নাকি হাতে লাইগা গেছে। দেখা যাক, এখনো নিবানো হচ্ছে, এখন ফুল থেকে নামতেছে সজীব। আমাদের সাথে সহকারী হিসেবে কাজ করছেন জনাব সাব্বির আহমেদ সাব্বির, দেওয়ানের চর, পশ্চিমপাড়া জামে মসজিদ, মিয়াবাড়ি। আরও অনেকে আছে যে পানি নিয়ে আসছেন আমাদের এই ভাই, এই যে ভাই আলমগীর সাহেব, উনি পানি এই যে বোতল, পানির বোতল নিয়ে আসছে।
আলমগীর না জাহাঙ্গীর
এই যে আমাদের সজীব ফুল থেকে নামতেছে।
আপনি ছেড়ে দেবেন নাকি?
বাতাস তো একটু বেশি, যার জন্য মোবাইলটা কাঁপতেছে বাতাসে।
ছেড়ে দেবেন
কত সুন্দর ক্লাইম্বার করে উনি ফুল থেকে নামতেছে। এই যে ঘুড়ি টালের মাঝখান দিয়া উইঠা তারপর আগুনটা নিভাইছে, কত কষ্ট করে।
বেটা ইয়ে কথা বিষয়টা কেটে
দেখেন গেরিলা ট্রেডিং এর মতন, সেনাবাহিনীর মতন ওনারা টালের নিচ দিয়ে আসবে।
নিচ দিয়ে
দেখতে থাকুন, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না ভালোভাবে।
পরবর্তী ভিডিও দেখার জন্য
পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকিবেন।
অপেক্ষা।
এই যে আমাদের সজীব সাহেব টাল থেকে বাইরে হয়েছে। সজীব, এই যে আমাদের সজীব সাহেব, সহকারী ভাই আরেকজন ছিল।
মাথা।
এই যে।